নমস্কার সকলকে, আমি মোহনা, চলে এসেছি মিঠাইয়ের নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটায় দেখাবো সব মিলিয়ে 5টা কেক। এর মধ্যে 3টে বেন্টো কেক থাকবে আর দুটো 1 পাউন্ডের সেলিব্রেশন কেক আর এক সেট চিজ কেক থাকছে। লাস্ট যে ভিডিওটা পোস্ট করেছিলাম সেই ভিডিওটায় বলেছিলাম যে এই সপ্তাহে যে কটা অর্ডার হয়েছে তার মধ্যে 3টে অর্ডার প্রায় সিমিলার। সিমিলার কিভাবে? তার করার টেকনিকটা সিমিলার, সবই free hand painting using palette knife. তা একটা কেক তো প্রথম দিন দেখিয়েছি, জাঙ্গল থিম কেকটা, আর সেকেন্ড কেক হলো এইটা। এই কেকটা অর্ডার করেছিল আমায় রানী দিদি। রানী দিদি হলো আমার বন্ধুর বৌদি। এবার ওদের দুজনের জন্মদিন দুদিনের তফাতে, তাই একসাথে জন্মদিন সেলিব্রেট হবে বলে একটা কেক অর্ডার করা। তো আমার রানী দিদি বলেছিল যে এমন একটা করে দিস সেখানে আমরা দুজনে বসে পা দোলাচ্ছি। তো পা দোলাচ্ছি আর আমি করিনি, তো এখানে দুজনে দুজনকে ধরে দাঁড়িয়ে আছে এরকম একটা কার্টুনিক ফিগার বানিয়েছি। রানী দিদির কোঁকড়া চুল তাই কোঁকড়া, আর দেবদত্তার স্ট্রেট চুল তাই স্ট্রেট। দুটো বড় সেলিব্রেশন কেকেরই কিন্তু ফ্লেভার এক, চকলেট ট্রাফেল। এটাই ও সবসময় অর্ডার করে আর এটাই ওর সব থেকে বেশি পছন্দ। তাই যেহেতু ওর জন্মদিন, তাই ওর সব থেকে বেশি পছন্দের যে ফ্লেভারটা সেটাই ওর বাড়ির লোক অর্ডার করেছিল। ওদের জন্য করা কেক বেশিরভাগ সময়টাই সিম্পলই রাখি, কারণ ওরা এটাই বেশি পছন্দ করে। কেকের ফিনিশড লুক হলো এইটা, দুজন দুজনকে ধরে দাঁড়িয়ে আছে ননদ ও বৌদি। এরপর কিছু কেক বেক করার ছিল, সেইটা বেক করে নিলাম। আর তারপরে শুরু করে দিয়েছিলাম একটা 750 গ্রামের রোজ মিল্ক ফ্লেভারের কেক ছিল। এই ফ্লেভারের কেকটা কখনো আমি ভিডিও করা দেখাইনি, তাই ভাবলাম এই সপ্তাহে যখন অর্ডার হয়েছে এইটা করা দেখাই, তাহলে একটা নতুন ফ্লেভার সবাই জানতে পারবে। এই ফ্লেভারটা কিন্তু খুবই রিফ্রেশিং, খুবই মাইল্ড। যারা চকলেট বা বাটারস্কচ বা ভ্যানিলার থেকে একটু বেটার কিছু চান তারা কিন্তু এই ফ্লেভারটা চোখ বন্ধ করে ট্রাই করতে পারেন। এটায় রোজ ফ্লেভার ইনফিউজড ইমপ্রেগনেশন থাকে আর তার সাথে থাকে পেস্তা আর আমন্ড কুচোনো। অত্যন্ত সফট আর ভীষণই ডেলিকেট মেল্ট ইন মাউথ টেক্সচারে এই কেকটা তৈরি হয়। ফ্লেভারটা সারা বছরই অ্যাভেলেবেল, বছরের যে কোনো সময় অর্ডার করে ইচ্ছে মতন এটা খেতে পারেন। তবে যদি আমায় কেউ জিজ্ঞেস করে এটা খাওয়ার বেস্ট টাইম কি, তাহলে আমি বলবো প্রচণ্ড গরমে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে, কারণ এই কেকটা এতটাই রিফ্রেশিং খেতে যে ওই পচা গরমে ম্যাঙ্গো আর এই ফ্লেভারটা খুবই সুন্দর লাগে। দুটো একসাথে নয় কিন্তু, আইদার ম্যাঙ্গো বা এই ফ্লেভারটা গরমকালের ওয়েদার অনুযায়ী খেলে খুবই রিফ্রেশিং লাগে। যারা ভিডিও নতুন দেখছেন তাদের জন্য বলি, আমার কাছে কেক অর্ডার করতে চাইলে হোয়াটসঅ্যাপ করতে পারেন 7003032880 নাম্বারে। আমরা অল ওভার কলকাতা, নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, হাওড়া ও হুগলির আরবান পার্টসে ডেলিভার করে থাকি। এছাড়াও যদি কেউ চায় তাহলে আমার লোকেশন থেকে অলওয়েজ পিক আপ করতে পারে। কেকের ফ্রস্টিং অলমোস্ট ডান। কেকটা ছিল প্যারিস থিমের, কিন্তু এর ফাইনাল যে ভিডিও ক্লিপটা সেটা আমি নিতে ভুলে গেছি, তাই ছবি অ্যাটাচ করে দিলাম।
এরপরে করে নিচ্ছি একটা নতুন ধরনের বেন্টো কেক। নতুন মানে আমার কাছে নতুন, ইন্টারনেটের কাছে নতুন না। তা আগের ভিডিও আমি বলেছিলাম তো যে অর্ডার আমার সব সময় একই ধরনের কেকের পরপর হতে থাকে, এটা বোধহয় কোইন্সিডেন্টালি হয়। তা এই পুলমি ক্লোজ যেই কেকটা, হয়তো ওটাই নাম, আমি জানি না, আমার মনে হলো ওটাই বলা যায়। তো সেই কেকটার কিন্তু অর্ডার আমি এতদিন পাইনি, এটাই প্রথম করলাম। তা কেকটা করে ফ্রিজে রাখতে রাখতে দেখি আবার এর একটা অর্ডার এসছে এই সেম কেকের, ঠিক তার পরের দিনের জন্য। আমি কিন্তু তখনও ভিডিওটা দিতেও পারিনি বা ছবিও দিতে পারিনি কোথাও যে আমি এরকম একটা কেক বানিয়েছি, কিন্তু ওই কোইন্সিডেন্টালি আমার কাছে আবার সেই সেম কেকেরই অর্ডার এলো। তারপরে ছিল এই দুটো কেক, দুটোই বেন্টো, একটা ছোট্ট ফ্যামিলির, তাদের বার্থডে সেলিব্রেশনের জন্য। এক বাবা তার দুই সন্তানকে নিয়ে আর এক মা তার ছেলে আর তার পোষ্যকে নিয়ে। এরপরে যে কেকটা সেটা হলো দেবদত্তার জন্মদিনের, যেটা ওর নিজের কেক। এইটা last year in my twenties, আর তারপরে এক সেট চিজ কেক ছিল ডুয়াল ফ্লেভারের। ভিডিওটা আজকে এখানেই শেষ করব। কেমন লাগলো আমায় জানাবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। Thank you.